4 দিন ধরে আরামবাগের কালিপুর প্রতিক্ষালয়ে সম্ভ্রান্ত ঘরের এক মানসিক ভারসাম্যহীন মহিলা রয়েছেন। পুলিশের ভূমিকায় রীতিমতো প্রশ্ন দেখা দিয়েছে। যেখানে 75 বছরের মহিলাও বিকৃত মানসিকতার পুরুষদের লালসার শিকার হন, সেখানে বিগত 4 দিন ধরে আরামবাগের কালিপুর প্রতিক্ষালয়ে সম্ভ্রান্ত পরিবারের এক মানসিক ভারসাম্যহীন মহিলা রয়েছেন। আরামবাগ টাইমসের পক্ষ থেকে আরামবাগ মহিলা থানায় খবর দেওয়া হলেও প্রায় ঘন্টা কয়েক হয়ে গেল, এখনও পর্যন্ত থানার পক্ষ থেকে কোনো সদর্থক ভূমিকা গ্রহণ না করায় পুলিশের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠেছে। আরামবাগ পৌরসভার ভবঘুরে ভবনে যদি মহিলাটিকে উদ্ধার করে নিয়ে গিয়ে রাখা হতো, যতক্ষণ না মহিলার আসল ঠিকানা পাওয়া যায়, তাহলে স্বস্তি পাওয়া যেত। এমনিতেই শীতের রাত, নির্জন প্রতীক্ষালয়ে একা একজন মধ্যবয়স্কা মহিলার জন্য কতটা নিরাপদ সন্দেহ আছে। মহিলাটিকে প্রশ্ন করা হলে তিনি জানান তার নাম গঙ্গা দাস, স্বামীর নাম দেবাদাস। কখনো বলছেন তার বাপের বাড়ি এবং শ্বশুরবাড়ি পাঁশকুড়া, কখনো বলছেন ধাউড়ে। সন্তানদের সম্পর্কে সঠিক কিছু তথ্য সেভাবে বলতেও পারছেন না। তাদের নাকি স্টেশন মাস্টার বাড়ি ভেঙে তাড়িয়ে দিয়েছেন। তার ধারণা কালীপুর চৌমাথায় এই প্রতীক্ষালয়টি পাঁশকুড়ায়, তার বাপের বাড়িও এই প্রতীক্ষালয়টি। সন্ধ্যা 6টা 45 মিনিটে আরামবাগ মহিলা থানায় খবর দেওয়া হলেও এই মুহূর্তে রাত্রি 9টা, এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কাউকেই এই মহিলাকে উদ্ধার করে নিরাপত্তার মধ্যে রাখার উদ্যোগ না নেওয়ায় রীতিমতো প্রশ্ন উঠে গেল। এই বিষয়ে প্রাক্তন কাউন্সিলর কৃষ্ণ বারিক এবং এলাকার মানুষজন কে কি বলছেন শুনুন। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
কোথায় ঘর? কোথায় বাড়ি? আমার এখানে বাড়ি। হ্যাঁ, আছে তো। তুমি বাড়ি কোথায় বাড়ি তোমার বলো না, দিয়ে আসবো। কোথায় কোথায় বাড়ি বলো, দিয়ে আসবো। পাঁশকুড়া।
দাদা, কদিন রয়েছে, কদিন রয়েছে এখানে?
আমাদের চোখে তো দেখছি 4-5 দিন আছে এখানে।
দেখে কি মনে হচ্ছে মানসিক ভারসাম্যহীন?
মানে রিসেন্ট মনে হচ্ছে ভারসাম্যহীন হয়েছে, নাহলে তো এরকম ভালো নতুন ব্যাগ, জুতো সবই তো পড়ে আছে, চাদর ব্যাগ সবই আছে।
ওনার কত বয়স হতে পারে?
বয়স কত হবে?
50-52-র মধ্যে।
50-55-র মধ্যে।
কদিন ধরে এখানেতে এই কালীপুরেতে ঘোরাঘুরি?
এখানে 3-4 দিন এসেছে দেখি।
হ্যাঁ, কিন্তু খাওয়া দাওয়ার কিভাবে খাচ্ছে?
কথাবার্তা সবই বলছে ভালো, কিন্তু বাড়ি ঠিক বলতে পারছে না কোথায় বাড়ি।
খাওয়া দাওয়া কি করছে না এখানকার কোনো মানুষ?
সবাই যেটা যাকে চাইছে দিচ্ছে সবাই।
এরকমই ভাবে চলছে। এখানেতে মানে প্রশাসনের তরফ থেকে কোনো কিছু ব্যবস্থা নেয় না?
জানি না প্রশাসন কি কেউ জানিয়েছে নাকি জানি না, সেটা হয়তো জানালে নিশ্চয়ই আসবে।
আপনারা কি চাইছেন যদি প্রশাসনকে উদ্ধার করে বাড়িতে পৌঁছে দিত?
অবশ্যই এটা তো হলে ভালো হয়, যেহেতু একটা মহিলা।
এটা কোন জায়গা?
এটা কালীপুর 12 নম্বর ওয়ার্ড।
ভাইপোকে যা, ভাইপো ভালো বলতে পারবে।
ও বলবে। এখানে কদিন ধরে দেখছেন এই যে মহিলাটি একটি রয়েছে, কদিন ধরে?
ভাইপো। হ্যাঁ, এখানে 4-5 দিন আছে এখানে।
মানে কোথায় খাওয়া দাওয়া করছে বা?
খাওয়া দাওয়া কই, আমরাও দিচ্ছি খেতে।
হ্যাঁ।
বিস্কুট দিলো, আর কৃষ্ণ দিল বিস্কুট, তার বৌমা সেখানে কেক দিয়েছিল। হ্যাঁ, এই ব্যাপার।
দেখে কি মনে হচ্ছে মাথা কোনো ডিফেক্ট?
হ্যাঁ, দিকে মাঝে কৃষ্ণ ওই যে গলা বলছে কোথাও বাড়ি গো, বলছে, আয় ওইদিকে বাড়ি।
মানে সঠিক ঠিক বলতে পারছে না।
না না না, সঠিক ঠিক বলতে পারছে না।
কেউ খোঁজ খবর করেছে এরকম দেখা গেছে?
হ্যাঁ?
কেউ খোঁজ খবর নিচ্ছে এরকম দেখা গেছে?
না না না, কই কেউ আসে না তো।
কেউ খোঁজ খবর কেউ নিতে আসে না।
না না না, কেউ আসে না।
কত বয়স হবে মেয়েটার আনুমানিক?
মেয়েটা কত বয়স হবে? কত বয়স হবে?
50-55-এর মধ্যে হবে।
হ্যাঁ, ওরমই হবে।
এটা কোন জায়গা দাদা?
এটা কালীপুর।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, সুকুমার মালিক।
কোথায় যাবেন আপনি? ওমা, হ্যাঁ, কোথায় যাবেন?
হাউর হাউর হাউর। হাউর।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক।
কি নাম?
হ্যাঁ,
কি নাম?
গঙ্গা দাস।
আর আপনার স্বামীর নাম?
দীপা দাস।
আর ছেলে বা মেয়ে কে আছে?
কেউ নেই, তারা বিয়ে দেবে, তারা অন্য জায়গায় চাকরি টাকরি করে, অন্য জায়গায় আছে।
আর এই গঙ্গা দাসের বাড়ি কোথায়?
ওই পাঁশকুড়া।
পাঁশকুড়া। পাঁশকুড়া কোন গ্রামে?
স্টেশন টিকিট মাস্টার এই ছিলাম, অন্য হয়ে গেছে, ভেঙে দিয়েছে।
পাঁশকুড়ায় কোন জায়গাতে বাড়ি?
এই জায়গাতে, ওইখানেই পাঁশকুড়া ছিল, ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে? কে ভেঙে দিয়েছে?
অন্য লোক ভেঙে দিয়েছে।
কেন?
ভেঙে দিয়ে তো কি করবো?
আপনার স্বামী কি করে?
কি করবে, ওই চাষে ঘাটে।
চাষে ঘাটে। আর আপনি এখানে কেন? এটা কোন জায়গা বলতে পারেন?
কোন জায়গায়?
এটা কোন জায়গায় আছেন এখন আপনি?
রাস্তায় আছি।
বাপের বাড়ি কোথায় আপনার?
আমার বাবার বাড়ি হাউর।
আর শ্বশুর বাড়ি?
আমার শ্বশুর বাড়ি ওই হাউর।
আর আপনার বাবার নাম কি?
আমার বাবা মারা গেছে।
আর আপনার স্বামী যে শ্বশুর মশাই তার নাম কি?
সেও মারা গেছে।
হ্যাঁ, মারা গেল, নাম তো আছে।
না, জানি না। মরে গেলে আরো নাম আছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.